Hello everyone, welcome back to my channel Priyanka Das. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমার অবস্থা, এর অবস্থার কারণ কি তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝবে। আর নিশ্চয়ই থাম্বনেলে বা ভিডিও শুরু হওয়ার আগেই তোমরা দেখতে পেয়ে গেছো কারণটা কি। আজ হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বউয়ের বিয়ে হয়নি, অ্যাকচুয়ালি ভালোবাসার দিবস। এই দিনে এই তারিখে দুজন দুজনকে প্রপোজ করেছিল, সেই কারণে সেই দিনটা পালন করা হচ্ছে। প্রত্যেক বছরই করা হয়, এবছর একটু সেলিব্রেশন করলো সবার সাথে, ওরা নিজেরা নিজেরা করে, এবছর একটু আমাদের সবার সাথে সেলিব্রেশন করলো। চলো দেখতে থাকো ভিডিওটা।
Anniversary to you. Happy anniversary to
টাকা দুজনে, ঠিক আছে।
Happy anniversary.
কে কে পড়বে যাও, কে কে পড়বে দাঁড়াও।
দুজনের সামনের দিকে তাকা।
কে পাগল হচ্ছে, খাওয়া
কি?
আমার মারছিস কেন? মামাদের মারছিস। ওই দিকে মার, ওই দিকে।
এই নতুন বউটার দাঁত দুজনে যায়, ওরা মেসো বোন কই মেখে বেড়াবো। স্টার্ট, গিফট খোলো দুজনে দুজনার। এটা আমার ভাইয়ের বউ ভাইকে দিয়েছে।
আর আমাদের গিফটটা কই রে? এখনো টাইম আছে।
বডিটা তোলা আছে বলো।
জুতো দিচ্ছে নাকি?
আরে বেডশিট দিয়েছে।
আসল মুখ খুললো কিভাবে?
এ না, মনে হয় ডিম মেশিন দিয়েছে।
এ বোম আছে, বার করবে।
হ্যাঁ, দুটো করে ঘর সাজাবে না? এই ঘরের ব্ল্যাকে এসেছি।
হ্যাঁ। ওরা সাজিয়েছে, সাজিয়েছে।
ও ওর গায়ে দুর্গন্ধ, এর জন্য ফিয়ামা জেল বার দিয়েছে।
চান করে না, করে না, মুখ ধোয় না, বলে গন্ধ,
বলে গন্ধ।
এ ওই জন্য সাবানও দিয়েছে।
দিয়ে তো আমার, ও মাই গড।
বাহ, এটাই সবচাইতে লেটেস্ট জিনিস হয়েছে।
কত কিছু করে যাচ্ছে।
তুই মারদামো করিস।
ফটোটা দেখা,
ফটোটা দেখো, দেখো আগে দেখো।
এই নে, বিরিয়ানি ঠান্ডা হয়ে যাচ্ছে।
শনিবার।
এই দাদা,
এ তোর বিরিয়ানি আসতে দিছিস?
আমার বিরিয়ানি আসতে দেওয়া রয়েছে।
এ নারায়ণ, চ বিরিয়ানি খেতে।
দেখো কত সুন্দর লাইটিং।
দুটো, ও দুটো নিয়েছিস।
কি করছিস?
এই যে বিরিয়ানি হচ্ছে, দেখো দমে বসিয়েছি, এবার প্রায় হয়ে এসছে। আর একটু হালকা দম হলেই পুরো কমপ্লিট আমার বিরিয়ানি।
ওকে, কত টাকা প্লেট?
প্লেট বেশি নয়, 80 টাকা plate.
Thank you, good bye, tata. দেখতে থাকো তোমরা আমাদের ব্লগটা।
Like, comment, share,
subscribe.
Biryani উকি মারছে।
রুটি আন্ডা কারি।